ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক নাসির ব্যাপারী ও বাংলাবাজার ইউনিয়ন যুবদল সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল মোল্লা। এ সময় চরবানিয়ালের শত শত জনগণ ও বিএনপির নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে গোলাম মর্তুজা সরকার বলেন,
সামনে না মহেশপুর, পূর্বকান্দি আর পশ্চিমকান্দি সন্ধ্যা হইলে তারা ঘরে ঢুকতো আর বাড়িত না। সেই হরদা মহেশপুর, পূর্বকান্দি, পশ্চিমকান্দি এখন বর্তমানে 27 জন ডাকাত। কালিরচর শতকরা 95 জন ঘরে ডাকাত। আমাদের যেই ধর্ম, যে কর্ম, যেই আছে, এটা আমরা চেষ্টা করব শান্তি রাখবার জন্য। আমরা কেউ গায়ে পড়ে কেউ ঝগড়া করতে যাবেন না, ন্যায়ের পথে থাকেন আর ন্যায়ের পথে থাকবেন। আমি মর্তুজা কথা দিচ্ছি যে টাকা আছে, পয়সা আছে, আমার লাগবে, কিন্তু এরা প্রতিরোধ করতে পারবে। কারণ আমরা হেন পয়সা নিতে আই নাই, পয়সা দিতে আইছি, এখানে খাইতে আই নাই, খাওয়াইতে আইছি। আমার ছেলে কি, ছেলে যদি ওই অগরবত্তি পিছনে হাত দিয়ে রাখে, এরও বার করে দিবেন, এরও দেখা দিবেন। কারণ ওর বাপে যাওয়ার কোনো পিছনে দিয়ে হাত দেয় নাই। 15 বছর আমি চেয়ারম্যানই করছি, কোনো ইয়ারে ডিলাররা করতে পারবে না যে এক বস্তা চাল বেচছি, এক বস্তা মরিচ বেচছি, এক বস্তা কিছু বেচছি না। আমার পকেট টাকা দিয়া চাল উঠাই নিয়ে দিতাম পাবলিকের। আমরা এই দেশে ডাকাত হইতে দিব না, আমরা এই দেশে সন্ত্রাসী করতে দিব না। আমরা যেরকম পবিত্র আছি, ইনশাল্লাহ আমরা এই দেশের জনগণের পবিত্র থাকতে হবে, যাতে আমরা যেন কেউ কোনো জুলুম অত্যাচার না হয়।
উদ্বোধক হিসাবে শাহ মোয়াজ্জেম হোসেন বাবু বলেন,
এবং এটা শুভ উদ্বোধন করলাম। সারা বাংলাদেশে এটা শুভ উদ্বোধন হয়ে গেছে, আমাদের অনেক জায়গায় হচ্ছে, আজকেও হচ্ছে। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আজকে ইতিহাসের স্বাধীনতার পরে আমার জানা মতো আমি কোনোদিন দেখিনি চর বাংলা বাজার কোনো বিএনপি একটা অনুষ্ঠিত হচ্ছে, অনুষ্ঠানকে করতে পেরেছে বা হয়েছে, কিন্তু আজকে।